ফের মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনের সামনে এসটিজিটি উত্তীর্ণদের একাংশের জমায়েত। তাদের দাবি, দু হাজার বাইশে এসটিজিটি উত্তীর্ণদের একসাথে চাকুরিতে নিয়োগ করতে হবে। যদিও শনিবারও মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ না করেই ফিরে যেতে হয়েছে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে চাকুরিতে নিয়োগের জন্য চাপ সৃষ্টি করে চলেছে দু হাজার বাইশের এসটিজিটি উত্তীর্ণ চাকুরি প্রত্যাশীরা। শনিবার দু হাজার বাইশের এসটিজিটি উত্তীর্ণদের একসাথে চাকুরি প্রদানের দাবিতে মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনের সামনে জমায়েত হয়, যাদের মধ্যে মহিলাদের সংখ্যায় ছিল সংখ্যাধিক। সংশ্লিষ্টদের জমায়েতের খবর পেয়ে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী এবং অবস্থা সামাল দেয়।
আজকে এসটিজিটি পরীক্ষা দিয়েছি প্রায় সতেরো মাস হতে হলো, কিন্তু আমরা সিএম এর সঙ্গে বারবার দেখা করার চেষ্টা করছি, অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু আমাদের কোনো দেখা করার এখন পর্যন্ত তো সতেরো মাস ধরে প্রায় দশ বারো বার এসেছি, আরও বেশি হবে, কিন্তু অনেকবার চেষ্টা করছি আমরা, হচ্ছে না, তো দেখা হচ্ছে না ওনার সঙ্গে।
মন্ত্রীর দরবারে? ডিমান্ডটা কি?
আমরা এসটিজিটি দুই হাজার বাইশে যতজন মানে কোয়ালিফাইড করেছে সবাইকে একসঙ্গে নিয়োগ করার জন্য অতি সত্বর যেন আমাদের সবাইকে নিয়োগ করে। শিক্ষক স্বল্পতায় বিভিন্ন স্কুল ভুগছে, কিন্তু আমাদের নিয়োগ করা হচ্ছে না।
এদিন চাকরিতে নিয়োগের সাথে সাথে সংশ্লিষ্ট চাকরি প্রত্যাশীদের দাবি ছিল, তাদের মধ্য থেকে এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চায়, কিন্তু শেষ পর্যন্ত তাদের সেই দাবি অপূর্ণই থেকে যায়। এদিনও দু হাজার বাইশের এসটিজিটি উত্তীর্ণদের খালি হাতে বাড়ি ফিরতে হয়েছে। Bureau report, news Vanguard.